হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. নতুন বছরে <clears throat> আজকে প্রথম বেড়াতে যাচ্ছি। তো আজকে হলো 11 তারিখ জানুয়ারি। তো আজকে বেড়াতে যাচ্ছি, বেড়াতে মানে ঘুরতে যাচ্ছি, মেলায় যাচ্ছি। তো তোমাদের সেটাই দেখাবো। যাচ্ছি বর্ধমানের দিকে, সেটাই তোমাদের দেখাবো। আর এই যে পুরো রেডি হয়ে গেছি, একটা চুড়িদার পরে নিয়েছি আর সোয়েটারও পরে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা বাইরে, সোয়েটার তো পরতেই হবে। তো রেডি তো পুরো কমপ্লিট, রেডি হয়ে গেছি, এখন যাব। তো তোমাদের যেতে যেতে দেখাবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, এখন আছি দোকানে। তো বাসের অপেক্ষা করছি, বাস তো আসছেই না। বাস একটু আগেই একটা চলে গেল, তখন আমি রাস্তায় আসতে পারিনি, ততক্ষণে বাস চলে গিয়েছে। এর জন্য একটু ওয়েট করছি যে কখন বাস আসবে। তো অবশেষে বাস আসলো, এসে কিন্তু বাসে চেপেও গেছে। আর বাসটা কিন্তু পুরো ফাঁকা, দেখো বাসে কিন্তু লোকই নেই, দু চারজন ছিল আর পুরো ফাঁকা। এখন তো রাত বেশি হয়নি, 6টা মতো বাজে, তাও কিন্তু পুরো ফাঁকা বাসটা। তো ফাঁকা বাসে যেতেই ভালো, আর এমনিতেও ভিড় হলে একটু চাপাচাপি হয়, তো ফাঁকা আছে, ভালো আছে। তারপরে বাস থেকে নেমে চলে গেলাম টোটোতে। টোটোতে করে এখন যাব মেলায়, বর্ধমান নীলপুরে। নীলপুরে উৎসব হচ্ছে, সেখানে অনেক সেলিব্রিটিরা আসবে, নায়ক নায়িকারা আসবে, সেখানেই যাচ্ছি। তো আমরা তো নায়ক নায়িকা দেখতে পারবো না, অনেক রাত অবধি বাচ্চা নিয়ে থাকতে পারবো না, যেহেতু ছোট বাচ্চা সাথে, আর প্রচণ্ড বাইরে ঠান্ডা, এর জন্য আমরা তো আর দেখতে পারবো না। এমনি একটু মেলা ঘুরে বাড়ি চলে আসবো। তো এই যে মেলাও চলেও এসেছি, মেলা পুরো মেলায় চলে এসেছি, কিন্তু মেলায় অতটাও লোক নেই। আর যেহেতু এখনও বেশি রাত হয়নি, এর জন্য মেলায় তো লোক নেই। তারপরে এদিকে ওইদিকে পুরো খাবারের দোকান, শুধু মেলাটায় খাবারের দোকানই বেশি। তো খাবারের দোকান ওইদিকে দেখে টেখে চলে আসলাম এদিকে একটু কেনাকাটা করতে। তো বেশি কিছু কিনিনি, কিনেছি ওই দুটো মতো বাটি আর দুটো কাপ এরকমই কিনেছি। তো তোমাদের বাড়ি যেয়ে দেখাবো কি কিনেছি। 10 টাকা হরেক মালের দোকানে কিনেছি। তো অবশ্য বাড়িও চলে এসেছি, বাড়ি এসে চেঞ্জ করেও নিয়েছি। তো তোমাদের এখন দেখাবো যে কি কিনে আনলাম মেলার থেকে। তো চলো দেখতে থাকো। আর জিনিসগুলো কিন্তু 10 টাকা হলেও জিনিসগুলো কিন্তু এতটাও খারাপ নয়, 10 টাকা হিসাবে অনেক অনেকটাই ভালো। তো এই যে দেখে নাও, এই যে এখানে একটা টিফিন বক্সের মতন একটা সুন্দর একটা রেড কালারের একটা টিফিন বক্সের মতো একটা কিনে নিয়েছি। আর এখানে একটা বাটি ঢাকনা লাগানো ওটাও। আর এদিকে আছে দুটো, এরকম দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, চা খাওয়া যাবে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে। তারপরে এখানে একটা ছোট্ট করা একটা বাটি নিয়েছি, আমার এটা ভালো লেগেছে। এর জন্য যে পাপানকে কখনো কিছু খেতে চাইলে ধরো কখনো কিছু দিলাম, ফল টল।